আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র যদি, আমেরিকা যদি ইরানে হামলা করে, তাহলে এই হামলার মুখে ইরান কতক্ষণ টিকে থাকবে? এই বিষয়টা সামনে আসছে এই জন্য বিভিন্ন গণমাধ্যম এবং বিভিন্ন এজেন্সির যে নিউজগুলো, এগুলোর মাধ্যমে আমরা যে জিনিসটা জানতে পারছি যে ইরান হয়তো কিছুদিনের মধ্যেই আমেরিকান একটা স্ট্রাইকের সম্মুখীন হতে যাচ্ছে। কারণ আপনারা জানেন আমেরিকার বর্তমান যে প্রেসিডেন্ট আছে ডোনাল্ড ট্রাম্প ওরফে পাগলা ট্রাম্প, ও বাইরে থেকে ইন্ধন দিচ্ছে, যারা প্রোটেস্ট করছে এই প্রোটেস্টকারীদের ইন্ধন দিচ্ছে এবং তাদের যেই প্রোটেস্ট করার যে এনার্জি, ওই এনার্জি ধরে রাখার জন্য দু একদিন পর পরই তার ভাষণে বলছে যে তারা প্রোটেস্টকারীদের সাথে আছে এবং যে কোনো মুহূর্তে হামলা করবে। এখন ধরেন আমেরিকা যদি এই কাজটা করে, তাহলে পরে ওই ক্ষেত্রে ইরান কতটুকু ক্যাপাবল এই নিজের স্বাধীনতা রক্ষা করতে। আচ্ছা, এর আগে আমরা যে জিনিসটা দেখি সেটা হচ্ছে লিবিয়ার অবস্থাটা দেখেন সেম, ইরাক দেখেন সেম ঘটনা, বলছে অ্যাটাক করছে ইরান, ইরাক শেষ। লিবিয়ারও একই অবস্থা, মুয়াম্মার গাদ্দাফি কে রাস্তায় ফেলায় মারা হয়েছে। আচ্ছা, এখন আপনারা যদি এই ঘটনাটার সাথে ইরানের তুলনা করেন তাহলে আমি বলবো ভুল। কারণ ইরান ইরাক না, ইরান লিবিয়া না, ইভেন ইরাক ইরান কোনো ভেনিজুয়েলা না। আমেরিকা যদি চায় চট করে তুলে নিয়ে চলে আসবে। আপনার একটা জিনিস মাথায় রাখাই লাগবে, সেটা হচ্ছে ইরানে বর্তমান যে খামেনি প্রশাসন আছে, এটা বর্তমান মিডল ইস্টের মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং তাদের কাছে যে জিনিসগুলো আছে এগুলো যদিও প্রযুক্তি হয়তো রাশিয়া, চীন বা অন্য কোনো দেশের হইতে পারে, কিন্তু তাদের তৈরি তারা নিজের দেশে করছে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে তাদের যেই সক্ষমতা, তাদের যে প্রযুক্তিগত সক্ষমতা, এটা ওরা আগেই পরীক্ষা করে ফেলছে, যেটা ইরাক বলেন লিবিয়া বলেন কেউই পারে না। এটা মুসলিম দেশের একটা সমর্থন ছিল তাদের প্রতি, তারা ওইটাই বড় মনে করে ধরে রাখছে। বাট ইরান কি করছে, ইরান ওর সার্বভৌমত্ব রক্ষার জন্য যা দরকার এটা ওরা আগেই কালেক্ট করছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যেটা ইউরোপের সবচেয়ে শক্তিশালী যে যুদ্ধ চলছে রাশিয়ার সাথে ইউক্রেন, এখানে কিন্তু শুধু রাশিয়ার ইউক্রেনের যুদ্ধ হচ্ছে না, এই যুদ্ধটা হচ্ছে রাশিয়ার সাথে পুরো ইউরোপ এবং আমেরিকার পুরো সাহায্যে, মানে তাদের সাথে যুদ্ধটা হচ্ছে রাশিয়ার। তো ইরান করছে কি, যখন রাশিয়া বিপদে পড়ছে, অস্ত্র সংকটে পড়ে গেছে।
এটা তোমাদের কতটুকু দাম বর্তমান সময় মিনিমাম একটা ঘন্টা
অস্ত্র সংকট বলতে আমরা সবাই জানি যে রাশিয়া বিশ্বের তৃতীয় শক্তিশালী বিমান বাহিনী তাদের আছে, তাদের মিসাইল আছে, হ্যাঁ, পারমাণবিক অস্ত্র আছে বিশ্বের এক নম্বরে।
অনেক
তো এখন ব্যাপার হচ্ছে যখন বন্দুক যুদ্ধ হয়, ওই ক্ষেত্রে তো আপনি পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবেন না, একটা ইস্কান্দার মিসাইল ব্যবহার করতে পারবেন না, আপনার ছোট অস্ত্র ব্যবহার করবেন।
মোবাইল কর্মচারী না গেলে কাম হয়ে রাখা।
এই ক্ষেত্রে ইরানের যে অস্ত্রগুলা, এগুলো খুব কার্যকরী। এবং ওরা করছে কি, এই অস্ত্রগুলো আগেই রাশিয়ার মাধ্যমে যুদ্ধক্ষেত্রে পরীক্ষা করে দিচ্ছে। তো এমনি ইরান কিন্তু এদের সাথে পাঙ্গা দিয়ে টিকতে পারে না। হ্যাঁ, তো এখন যুক্তরাষ্ট্র যদি আইসা যদি অ্যাটাক করে, যুক্তরাষ্ট্র তো অবশ্যই একটা শক্তিশালী দেশ, তাদের অনেক বড় সেনাবাহিনী আছে, বিশ্বের এক নাম্বার তারা, অর্থনৈতিক দিক দিয়ে, অস্ত্রের দিক দিয়ে, সৈন্যের দিক দিয়ে। কিন্তু তার মানে এটা না যে আপনার এরকম একটা দেশ হলেই সে চট করে আর একটা দেশে
এটা কি আরেকটা বান্ডল দিতে হবে মোবাইলে যখন ইয়ে হয়? মোবাইলে তো একটা সাথে একটা মাছ করা যায়, এখানে মাছ করা যাচ্ছে না।
যে কোনো টাইমে সামরিক স্ট্রাইক করে সে একবারে দখল করে ফেলবে, এরকম না ব্যাপারটা।
কি মাছ করা? কি মাছ করা যাবে?
বিশেষ করে ইরান যখন,
আমি চাচ্ছি যে।
এবং আমেরিকা থেকে ইরানের দূরত্ব কিন্তু অনেক বেশি। আমেরিকার অবশ্যই ইসরায়েল, তারপর মিডল ইস্টের যে ঘাঁটিগুলো আছে ওখান থেকে ইরানের অ্যাটাক করা লাগবে। তো এখানে কয়েকটা বাধা আছে, ওই বাধাগুলা পার করে তারপর তারা আসতে পারবে। ঠিক আছে।